নমস্কার। আজকে যে বিষয়টা নিয়ে গান আনিছি সেই বিষয়টা হচ্ছে একটা একদম কি বলবো সমাজমূলক, সমাজ চেতনামূলক গান, সমাজের নিয়ে যে তো কি বলছে গানে গানে শুনো বুঝে যাবে সবাই, বলে বুঝাতে পারছি নাই, কারণ এখন যে বিটির বাপগুলার অবস্থা খারাপ হয়ে গেছে, তো সেটা তো বুঝার লোক নাই। বুঝার লোক থাকলে নিশ্চয়ই নিজের নিজের সমাজগুলাকে ভালো করতো। তো সেটাই কি বলছে, মাতা পিতার আগে কোন দেবতা নাই এই যুগে, মাতা পিতার আগে কোন দেবতা নাই এই যুগে, তবে আজ কাহে কাঁদে গো মাই বাপ ঢুকিকে ঘরে, তবে আজ কাহে কাঁদে গো মাই বাপ ঢুকিকে ঘরে। আজ বেটিক বিহাগ জ্বালাই গো মাই বাপ যাহে মরে, আজ বেটিক বিহাগ জ্বালাই গো মাই বাপ যাহে মরে। 5 লাখ টাকা একটা গাড়ি ও দাদা সবাই করে দিলে নিজের সমাজ ধরি, 5 লাখ টাকা একটা গাড়ি ও সবাই করে নিলে নিজের সমাজ ধরি। সবাই মিলে বন্ধ করো, সবাই মিলে বন্ধ করো, বিহাই করো হে ফিরি, না তো বিটির বিহার জ্বালাই গো মাই বাপ যাহে মরি, না তো বেটির বিহার লাগে গো মাই বাপ যাহে মরি। কেশন রীতি কেশন গীতি আগে বিহাই হলে যে সবার ফিরি, কেশন রীতি কেশন জিতি আগে বিহাই হলে সবে ফিরি।
এখন শাড়ি গুড় আরো মিঠাই, দাদা বিহাই শাড়ি গুড় আরো মিঠাই লাগে পেটি পেটি। বেটিক বিহাক লাগি গো মাই বাপ যাহেক মরি, বেটিক বিহাক লাগি গো মাই বাপ যাহেক মরি। কত আরো কহি দিনাই ও যে বিহা ঘরে বড় বড় খসি চাই, কত আর বলে দিনাই এ দাদা বিহা ঘরে বড় বড় খসি যে চাই। খসি মাংস না খাওয়ালে, খসি মাংস না খাওয়ালে তোরা সমাজ দে তো ছাড়ি। আজ বেটিক বিহাক দায়ে গো মাই বাপ যাহেক মরি, আজ বেটিক বিহাক দায়ে গো মাই বাপ যাহেক মরি। কেশন করি লেলা সবাই ও দাদা নিজে নিজে সমাজ এক ভাই, কেশন করি লেলা সবাই ও দাদা নিজে নিজে সমাজ এক ভাই। সবাইকে পস্তালে তো, সবাইকে পস্তালে তো, যেদিন বেচি বেচি ফুরাই যেত জমি। আজ বেটিক বিহাক দায়ে গো মাই বাপ যাহেক মরি, আজ বেটিক বিহাক দায়ে গো মাই বাপ যাহেক মরি। তবে আরো কি না কভো দাদা, তবে দুর্গাই করলো বিহা ফিরি, তবু সমাজে কহে লাগে, তবু সমাজে লোকে কহে লাগে, নাই নাই লেলে সোনা ভরি ভরি। ও বেটিক বিহাক লাগি গো মাই বাপ যাহেক মরি, ও বেটিক বিহাক লাগি গো মাই বাপ যাহেক মরি। তবে কর জোরে বিনতি করি দাদা সবাই মিলি ফিরি করা সবাই নিজের সমাজ ধরি। তবে কর জোরে কর মিনতি ও দাদা ফিরি করা সবাই নিজের সমাজ ধরি।
শেষে দাদা সব ফুরাই যেত, শেষে দাদা সব ফুরাই যেত, ঘরেরও তো নাই ঘটি বাটি। আজ বেটিক বিহাগ লাগি গো মাই বাপ যাহে মরি, আজ বেটিক বিহাগ লাগি গো মাই বাপ যাহে মরি। তো নমস্কার। এই গানটার মধ্যে ভাষা অনেক চেঞ্জ হয়েছে, তো কিছু কেউ মনে করবে না। যদি ভালো লাগে তো একটু লাইক করে শেয়ার করে দিবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে আছো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই চ্যানেলে প্রত্যেক দিন চেষ্টা করছি ভালো মন্দ আপনাদেরকে গান শোনাবার। তো যাই হোক, আর কথা না বলে ভিডিওটা শেষ করছি, আবার ভিডিও নিয়ে আসবো। তো গানটা যেটা বলেছি সেটা সবাই একটু ধ্যান দিবে আর কমেন্ট করে জানাবে ঠিক বলছি না ভুল বলছি।